আসসালামু আলাইকুম। মানুষ কেন ব্যর্থ হয় তা নিয়ে ১০টি বাস্তব বাক্য যা আমাদের প্রত্যেকের সাথে মিশে যায়। নাম্বার 1, স্পষ্ট লক্ষ্য না থাকলে মানুষ ব্যর্থ হয়, কারণ দিক নির্দেশনা ছাড়া কোনো গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়। পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়, তাই যারা প্রচেষ্টা কম করে তারা ব্যর্থ হয়। ভুল সিদ্ধান্ত গ্রহণ ব্যর্থতার অন্যতম কারণ। একেবারে ভুল অনেক দূর পিছিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং ভুল বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত কোনটা সঠিক কোনটা বেঠিক। ধৈর্যের অভাবে মানুষ মাঝপথে হাল ছেড়ে দেয়, তাই তারা লক্ষ্যে পৌঁছাতে পারে না। সুতরাং আপনাকে ধৈর্য ধারণ করতেই হবে। সময় ব্যবস্থাপনার অভাব ব্যর্থতার কারণ, কারণ সময় নষ্ট করলে সুযোগ হাতছাড়া হয়। যেমন একটি প্রবাদ আছে, time and tide wait for none. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সুতরাং সময়ের সঠিক ব্যবহার করুন। আত্মবিশ্বাসের অভাব মানুষকে ব্যর্থ করে, কারণ নিজের উপর বিশ্বাস না থাকলে কোনো উদ্যোগ সফল হয় না। জ্ঞান ও দক্ষতার ঘাটতি মানুষকে প্রতিযোগিতায় পিছিয়ে দেয়, ফলে তারা ব্যর্থ মানুষে পরিণত হয়। অতিরিক্ত ভয় ও সন্দেহ মানুষকে সিদ্ধান্তহীন করে তোলে, যা ব্যর্থতার দিকে ঠেলে দেয়। অতিরিক্ত ভয় বলতে এখনও বোঝানো হয়েছে যে আমি এই কাজটা করতে পারবো কি না। সন্দেহ, আমি একটা মানুষকে একটি কাজ করতে দিয়েছি, সে এখানে ছয় নয় করছে কি না। নেতিবাচক মানুষদের সাথে সময় কাটালে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ তাদের মধ্যে নেতিবাচক কথাবার্তা বেশি থাকে। তুই পারবি না এটা করতে, এমন অর্থের প্রয়োজন, এটসেট্রা, এমন অনেক ধরনের কথা বলে থাকে। পরিস্থিতির সঙ্গে নিজেকে পরিবর্তন বা আপডেট করতে না পারলে মানুষ ব্যর্থ হয়, কারণ পরিবর্তনশীল দুনিয়ার স্থির থাকা মানে পিছিয়ে পড়া। আপনাকে প্রযুক্তির সাথে খাপ খাইয়ে চলতে হবে এবং পরিস্থিতির সাথে খাপ খাইয়ে সকল মানুষের সাথে চলতে হবে, যাতে আপনি উপলব্ধি করতে পারেন কোনটা সঠিক কোনটা বেঠিক।